আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করতেছি। তো আমি আজকে উত্তরাতে আছি। তো উত্তরা থেকে যাব নীলা মার্কেট। তো নীলা মার্কেটে কিভাবে যেতে হয় তো সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি উত্তরা 4 নম্বর সেক্টরে আছি। তো এই যে এখান থেকে যেহেতু সরাসরি নীলা মার্কেটে যাওয়া যায় না, তো এখান থেকে যে বাসে যাব, তো বাস করে প্রথমে যাব কুড়িল বিশ্ব রোডে নামতে হবে। তো এই যে এখন আমি বাসে উঠলাম, আর এখান থেকে কুড়িল বিশ্ব রোড থেকে বাসের ভাড়া নিবে 20 টাকার মতো, 20 টাকা বা 30 টাকা নিতে পারে আর কি। তো আমরা গিয়েছি 20 টাকা। তো এই যে আমরা অলরেডি কুড়িল বিশ্ব রোডে নেমে পড়েছি। তো এই যে এখানে হচ্ছে রেল লাইন, তো এই যে রেল লাইনটা পার হতে হবে। আর এই যে রেল লাইনের পাশে এই যে এখানে স্ট্রিট মার্কেট বসেছে। তো যেখানে জামা কাপড় আছে, খাবারের হোটেল আছে, মোটামুটি সব কিছুই আছে। যে এই পাশটাতে এখনও কাপড়ের দোকানগুলো বসে নাই। তো এখানে শার্ট প্যান্ট থেকে শুরু করে সব কিছুই মোটামুটি পাওয়া যায়। আর এই যে এখানে হচ্ছে খাবারের দোকানগুলো আছে। তো এখানে ভাজা পোড়া, চা, জুসের সব কিছুর দোকানই কিন্তু এখানে আছে। তো এই যে এখান থেকেই বিআরটিসিও বাস আছে। তো আপনারা চাইলে এখানে বিআরটিসি বাসের টিকিট কেটে নিতে পারেন। তো আমরা বিআরটিসির বাসে যাব না, তো বাসে করে গেলে এখানের যে নারায়ণগঞ্জের বাসগুলো আছে, তো সেই দিকে যাওয়ার যে বাসগুলো, সেই বাসের মধ্যে কিন্তু আপনারা এই নীলা মার্কেট পর্যন্ত যেতে পারেন। তো আমি যেহেতু বাসে যাব না, তো আমি এখানে রিক্সাতে যাব। তো আমি এখানে রিক্সা ভাড়া করেছি। আর রিক্সাটা কিন্তু একটু দামাদামি করে নিতে হয়, কারণ ওরা অনেক দাম চায়, তো দামাদামি করে নিতে হয়। তো আমি এখানে 90 টাকা করে রিক্সা নিয়েছি। তো এখানে সাধারণত 180 থেকে 100 টাকার মধ্যেই এই রিক্সাগুলোতে যাওয়া যায়। আর রিক্সাতে গেলে আসলে যে সৌন্দর্য এই রাস্তার, তো সেই সৌন্দর্যটা আসলে উপভোগ করা যায়। তো এই জন্যই আসলে আমি রিক্সাতে যাচ্ছি। আর এই যে দেখুন আজকে কিন্তু আকাশটা একদম মেঘলা হয়ে আছে আর খুবই সুন্দর লাগতেছিল। আর এখানকার রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর। তো এই সুন্দর দৃশ্যগুলো দেখতে হলে আপনাদের রিক্সা করে বা অটো রিক্সাগুলো করে যেতে পারেন, তবে দামাদামি করে নিতে হবে। তো আর এই যে এটা হচ্ছে যে 300 ফিটের যে ভাইরাল একটা রোড আছে, তো এই যে এই রোডটা হচ্ছে সেই ভাইরাল রোড। তো আর এইখানকার আসলে রূপ এক একবার এক এক রকম। তো সকালে একরকম, দুপুরের দিকে একরকম, আবার রাতের দিকে একরকম। যেহেতু আমরা দুপুরের দিকে এসেছি তো এই সময় একদম নিরিবিলি থাকে। তো এই যে এটা হচ্ছে সেই ভাইরাল স্পটটা। তো এখানে আমরা আবার বিকেলের দিকে আসবো, মানে সন্ধ্যার পরে এখানে আসবো। তো এখান থেকে এখন সরাসরি আমরা নীলা মার্কেটেই যাচ্ছি অটোরিকশা করে। আর এই যে আকাশটা কিন্তু একদম মেঘলা হয়ে আছে, আর যদি একটু গুড়ি গুড়ি বৃষ্টি নামতেছিল। আর ওই যে ওই পাশটাতে কিন্তু অনেক কাশ ফুলও হয়েছে, কাশবন আছে। তো যাই হোক, এই যে আমরা নীলা মার্কেটের দিকে চলে এসেছি। তো আমরা এই যে এখন ভিতরের দিকে যাচ্ছি। আর এই যে এখানে হচ্ছে পার্ক, আর এই পার্কটাতে সম্ভবত 50 টাকা করে এন্ট্রি ফি। আর এই যে এই পাশে হোটেল আছে খাবারের জন্য। আর নীলা মার্কেটে আমরা কোথায় কোথায় ঘুরলাম, কি কি খেলাম, সব কিছু নিয়ে আমি পরবর্তীতে আরেকটা বিস্তারিত ভিডিও দিব। তো এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। এটা হচ্ছে আমি নীলা মার্কেটে কিভাবে আসলাম, তো শুধু সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি আমার ভিডিও আজকে এখান থেকে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।